হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আমার আজকের রেসিপি হচ্ছে হোমমেড টমেটো সস। এখন তো টমেটোর সিজন, এই সময়ে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। তো আপনারা চাইলে সস বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় এক বছরের মতো। আজকে টমেটো সস তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি টমেটো নিয়েছি, পাকা লাল টাইপের। তারপর পরিষ্কার করে ধুয়ে 4 ভাগ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে টমেটোর টুকরোগুলো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন, 2-3 টুকরা আদা, একটা পেঁয়াজ, 3-4টা শুকনা মরিচ, দিচ্ছি সাদা ফল একটা, এলাচ স্টিক একটা, লবণ সামান্য পরিমাণে। এখন হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10 মিনিটের মতো। এই পর্যায়ে আমার টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এখন ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব। এখন যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে পুরোপুরি ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে পারেন। যদি কারো কাছে ব্লেন্ডার না থাকে ওই ক্ষেত্রে আপনারা ডাল ঘুটনি দিয়ে মেশ করে নিতে পারেন। তারপর হচ্ছে চালনি দিয়ে চেলে নিতে পারেন। আমি শুধু ব্লেন্ডার করে নিচ্ছি, চালনি দিয়ে চেলে নিচ্ছি না। চালনি দিয়ে চেলে নিলে ফ্রেশ একটা পিউরি পাওয়া যাবে। এখন একটা বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর 2 চা চামচ ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিব। টমেটোর যে পিউরিটা পেয়েছি ওইটা দিয়ে দিব। ভিনেগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ চিনি। একসাথে নেড়ে চেড়ে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমি হাফ কাপ দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আরও দিচ্ছি হাফ কাপ তেঁতুলের কাঠ। চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে টেস্টটা ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণে বিট লবণ দিচ্ছি, তবে এটা পুরোপুরি অপশনাল। এই তো আমার সসের টেক্সচারটা এরকম এসেছে, খুব বেশি ঘন বা পাতলা হয়নি। আমার সসের থিকটা পারফেক্ট এসেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন একটা বাটিতে নিয়ে চেক করে নিচ্ছি সসটা পানি পানি দেখাচ্ছে কিনা। সসটা একদম ঠিক আছে। এখন ঠান্ডা করে বোতলে ঢেলে নেওয়ার পালা। আর এই সসের ঘনত্বটা একটু খেয়াল করেন। খুব অল্প সময়ে এই টমেটো সসটা বাসায় তৈরি করা যায়। আপনারা চাইলে আরও বেশি করে সসটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় এক বছরের মতো। আশা করছি আজকের টমেটো সসের রেসিপিটা ভালো লেগেছে সবার কাছে। নিজের হাতে স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে সংরক্ষণ করুন এক বছর। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।